প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লান তামুসসা আন-নারু মান রাআনি আও রাআ মান রাআনি। সুবহানাল্লাহ। স্পষ্ট ঘোষণা, পৃথিবীর মানুষ শোনো, দোজখের আগুন কখনো স্পর্শ করতে পারবে না আমি নবী মুস্তাফাকে যারা একবার ঈমানের নজরে দেখেছে। সুবহানাল্লাহ। চিন্তা করছেন, আমি আপনি আমার চোখ দিয়ে কত ভালো কিছু দেখছি, কত ভালো কিছু দেখতে পাচ্ছি, দেখি, কিন্তু একবারের জন্য ঘোষণা আসে নাই আমি আপনি জান্নাতি। কিন্তু শুধুমাত্র একটা জায়গায় ঘোষণা আসছে, লান তামুসসা আন-নারু মান রাআনি, যে ব্যক্তি আমি নবীকে ঈমানের নজরে একবারের জন্য দেখেছে, রব্বে করিম তার জন্য জাহান্নামের আগুন হারাম করে দিয়েছেন। আল্লাহ আল্লাহ, কি জিনিস ইয়া রাসূলুল্লাহ, এটা কি আপনার সাহাবীদের মধ্যে সীমাবদ্ধ না? রহমাতুল্লিল আলামিনকে যখন নূরানি নজরে দেখলো, ঈমানের নজরে দেখলো, ঈমানের নূর সরকারে কায়নাত থেকে তার আপাদমস্তকের মধ্যে চলে আসছে। এই জন্য সরকারে কায়নাত দ্বিতীয়বারে বললেন, আওর আমান রাআনি, আমার নূর যেহেতু তার আপাদমস্তকে চলে গেছে, সুতরাং ওই সাহাবীদেরকেও যারা দেখবে তারাও জান্নাতি হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। রহমাতুল্লিল আলামিন এর নজরের কারণে পরশ পরশের ছোঁয়ায় যখন আসলো, মানুষগুলো জান্নাতি হয়ে গেল, সাহাবিয়াতের লকব পেয়ে গেল। আল্লাহ তাদেরকে অনেক বড় করেছেন এবং আমাদেরকে হুঁশিয়ার করে দিয়েছেন, সাবধান, লা তাসুব্বু আসহাবি, আমার যত সাহাবী দুনিয়ার মধ্যে আছে, আমার একজন সাহাবীকেও তোমরা গালিগালাজ করতে পারবে না। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, বলুন আমিন। একজন সাহাবীরও সমালোচনা করতে পারবে না। কারণ কি জানেন? কারণ ওয়ালাউ আনফাকা আহাদুকুম, তোমাদের কেউ যদি ব্যয় করে মিসলা উহুদিন যাহাবান, আপনারা যারা মদিনা মুনাওয়ারায় গিয়েছেন, মদিনা মুনাওয়ারাতে গিয়ে যারা আপনারা একটু বের হওয়ার চেষ্টা করেছেন যে আমি মদিনা মুনাওয়ারাতে আসলাম, এখানে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে স্মৃতি বিজড়িত কত জিনিস আছে, যেখানে আমার সরকারে কায়নাতের কদম মোবারক পড়েছে, যেই জায়গায় তিনি যুদ্ধ করেছেন, যেই জায়গায় ওনার দান্দান মোবারক শহীদ হয়েছে, কত জায়গা আছে আমি একটু দেখতে যাই। এটা আশেকদের কাজ। মাসুকের স্মৃতি, আমি যার সাথে যাকে ভালোবাসি তার স্মৃতি যত জায়গায় আছে তত জায়গায় গিয়ে তাকে স্মৃতিচারণ করা, এটা আশেকদের কাজ। যারা প্রকৃত আশেক তারা এটা করে। এখন আপনি ওহুদ পাহাড় দেখতে গেলেন, ওহুদের এখানে গেলেন, আপনি যদি উহুদ নজর করে থাকেন দেখবেন যে একদিকে বিস্তৃত, আবার পাশ থেকে উপরে উঠানো। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শোনো, এই পুরা উহুদ পাহাড়কে যদি স্বর্ণ বানিয়ে দেওয়া হয়, উহুদ পাহাড়কে যদি স্বর্ণ বানিয়ে দেওয়া হয়, আর তুমি যদি ওই স্বর্ণের পাহাড়ের মালিক হয়ে যাও, মালিক হওয়ার পরে তুমি যদি এই পুরা পাহাড়টা আল্লাহর রাস্তায় দান করে দাও, খোদার কসম তোমার এই সব দান দানে এত সওয়াব পাবে না যতটুকু সওয়াব আমার একজন সাহাবী এক মুষ্টি পরিমাণ গম, এক মুষ্টি পরিমাণ যব, এক মুষ্টি পরিমাণ সামান্য বা একেবারে সামান্য দান করে আমার কোন সাহাবী যে সওয়াব পেয়েছে তার কাছাকাছি সওয়াবও তুমি পাবে না যদি উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ তুমি আল্লাহর রাস্তায় দান করে দাও। সুবহানাল্লাহ। আল্লাহ এখানে সিক্রেট কোথায়, রহস্য কি? আমারটা কি তাহলে দান না? আমি উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ আমি দান করে দিলাম, সেটার কত মূল্যবান হবে, সেটা কত দামি হবে, এটা তো কল্পনা করা যায় না। এইরকম মালিক কি কেউ আছে নাকি যে এত বিশাল পাহাড় পরিমাণ স্বর্ণের মালিক রব্বে করিম? আল্লাহ হাবিব পাক সাল্লাম বলেছেন রব্বে করিমের পক্ষ থেকে ওই পরিমাণ সম্পদ যদি কেউ, স্বর্ণ যদি কেউ দান করে, সাহাবায়ে কেরামের সামান্য দানের সওয়াব পর্যন্ত তারা পাবে না। সুবহানাল্লাহ। এটার কারণ কি? এটার কারণ হচ্ছে সাহাবায়ে কেরামের ঈমানের পাওয়ার, সাহাবায়ে কেরামের ইখলাস, একনিষ্ঠতা, আল্লাহ আল্লাহ রসুলের রেজার জন্য, সন্তুষ্টির জন্য ওনারা যে ইখলাস নিয়ে, যে একনিষ্ঠতা নিয়ে করেছেন, কিয়ামত পর্যন্ত এইরকম একনিষ্ঠতা অন্যদের মধ্যে পাওয়া যাবে না বা স্বাভাবিকভাবে পাওয়া যায় না। এই জন্য দেখবেন বর্তমানেও দেখা যায় অনেকে দেখবেন সারাদিন রাত ভালো কাজ করছে, ভালো কাজ করছে, আবার আরেকজনকে দেখবেন মাঝে মাঝে ভালো কাজ করে। রব্বে করিম যে মাঝে মাঝে ভালো কাজ করে দেখা যায় তার কাজটাকে পছন্দ করে নেন, কিন্তু যে দিন রাত ভালো কাজ করতেছে আমরা আমাদের নজরে দেখতেছি রব্বে করিম তার এটাকে পছন্দ করেন না। এটার কারণ কি? এটার কারণ হচ্ছে দিন রাত ভালো কাজ করছি, এটার মধ্যে এখলাস নাই, এটার মধ্যে হচ্ছে রিয়া। মানুষ আমাকে ভালো বলবে, আমি দান সৎকা করছি, আমাকে মানুষ দানশীল বলবে, আমার ব্যাপারে মানুষ প্রশংসা করবে, মানুষের প্রশংসা কুড়ানোর জন্য আমি করছি। আর সাহাবায়ে কেরাম যা করেছেন, একটা বিন্দু, একটা অনুপরিমাণ দান করলেও সেই দানের পিছনে ওনাদের নিয়ত ছিল একমাত্র রব্বে করিম, আল্লাহ, আল্লাহ রসুলের রেজা, এর বাহিরে কোনো কিছু তাদের নিয়ত ছিল না, যার কারণে এত পার্থক্য হয়ে গেছে।
এই জন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মিম্বারে খুতবাতে তিনি স্পষ্ট বলেছেন, শোনো, আল্লাহ আল্লাহ ফি আসহাবি, আল্লাহ আল্লাহ ফি আসহাবি, তিনবার বলেছেন আল্লাহ আল্লাহ ফি আসহাবি, লা তাত্তাখিযুহুম গারাদাম মিন বা'দি ফামান আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বাহুম ওয়া মান আবগাদাহুম ফাবিবুগদি আবগাদাহুম, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। শোনো, আমি তোমাদেরকে আল্লাহকে সামনে রেখে, আল্লাহকে সাক্ষী রেখে তোমাদেরকে সাবধান করে দিচ্ছি আমার সাহাবীদের ব্যাপারে। একবার বললেন, আবার বললেন আল্লাহকে সাক্ষী রেখে আমার সাহাবীদের ব্যাপারে তোমাদেরকে সাবধান করে দিচ্ছি। আবার বললেন আল্লাহকে সাক্ষী রেখে আমার সাহাবীদের ব্যাপারে তোমাদেরকে সাবধান করে দিচ্ছি। একটু পরেই বললেন লা তাত্তাখিযুহুম গারাদাম মিন বাদি, আমার পরে কিয়ামত পর্যন্ত তোমাদের কারো অধিকার নাই আমার কোন সাহাবীর ব্যাপারে সমালোচনা করা। কোন সাহাবী, একজন সাহাবীর ব্যাপারেও সে যেই হোক না কেন, তিনি যেই হোক না কেন, কোন সাহাবীর ব্যাপারে আগে সাবধান করে দিলেন কিন্তু তিনবার। তারপরে বললেন আমার কোন সাহাবীকে সমালোচনার পাত্র বানানো যাবে না, কোরআন সুন্নাতে হারাম করে দেওয়া হয়েছে। এর বাহিরে কোনো ফতুয়া নাই, কারণ নবী মুস্তাফার ফতুয়া চলে আসছে। কোন সাহাবীকে সমালোচনার পাত্র বানানো যাবে না। সাহাবায়ে কেরাম তানকিদ সে বেহতর নেহি বালা নেহি বেহতর নেহি, এই ধরনের মতবাদ ভ্রান্ত মতবাদ, এই ধরনের মতবাদ কুফরি মতবাদ, ইসলামী মতবাদ না। সাহাবায়ে কেরামদেরকে সমালোচনার ঊর্ধ্বে মনে করা যাবে না। মনে রাখবেন এটা ইসলামী মতবাদ না, ইসলামের সাথে যায় না, কোরআন সুন্নাহ বিপরীত মতবাদ। প্রত্যেকটি মুসলমান এই মতবাদকে ত্যাগ করতে হবে। নচেত কোরআন এবং হাদিসের কাঠগড়ায় তাকে দাঁড়ালে, দাঁড় করালে জবাব দেওয়ার জায়গা থাকবে না। এই জন্য অন্য জায়গায় বলেছেন লানাতুল্লাহ আলা মান সাব্বা আসহাবি, আমার একজন সাহাবীরও যদি কেউ সমালোচনা করে আল্লাহ লানত তার উপরে। কোথায় যাবেন? কোনো সুযোগ নাই। কারণ সাহাবায়ে কেরাম তাদের কাছে আমরা ঋণী। সাহাবায়ে কেরাম নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কোরআন আমাদের কাছে এনেছেন। আমাদের মাঝে আল্লাহর হাবিবের মাঝে একটা সেতু আছে, ওই সেতু হচ্ছে সাহাবায়ে কেরাম। সাহাবায়ে কেরামকে ক্রস করে বাদ দিয়ে রহমাতুল্লিল আলামিন পর্যন্ত আপনি পৌঁছতে পারবেন না, কারণ আপনি আসছেন পরে, আমার আগে সাহাবী আসছেন, তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য সাহাবায়ে কেরামরা যদি কোরআন শরীফ আমাদের কাছে নিয়ে না আসতেন তাহলে কি আমরা এই কোরআন পেতাম? এই ঈমানের দাওয়াত যদি সাহাবায়ে কেরাম আমাদের কাছে নিয়ে না আসতেন তাহলে কি আমরা ঈমান পেতাম? নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত যদি সাহাবায়ে কেরাম নিয়ে না আসতেন তাহলে কি আমরা নবীজিকে পেতাম? কোনো কিছুই পেতাম না, না ইসলাম, না কোরআন, না কোরআন এবং ইসলামের নবী।
না জান্নাত, না কিছু, কোনো কিচ্ছু পাওয়া যাবে না। হ্যাঁ, একটা মাধ্যমে পাওয়া যাবে, যদি আমার আপনার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আমাদের মাঝখানে যদি সাহাবা ইকরাম থাকে। সাহাবা ইকরামকে বাদ দিলে কিচ্ছু পাওয়া যাবে না। এই জন্য বাবারা, আমার যুবক ভাইয়েরা যারা আছেন, বিশেষ করে আপনারা যারা আছেন, সাহাবা ইকরামদের সমালোচনা যেন আমরা না করি। আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করেন, বলুন আমিন।